আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব গাইবান্ধা ও জয়পুরহাট সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন পদে কত সংখ্যক লোক নিবে এবং কিভাবে আবেদন করতে হবে, কোন সাজেশন ফলো করতে হবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই আপনি যদি জয়পুরহাট এবং কি গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করবেন, প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমি সর্বপ্রথম বলে রাখি, গাইবান্ধা 101 পদে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং কি জয়পুরহাটে 54 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি সম্পূর্ণ সার্কুলারটা পড়ে দেখাবো এবং কিভাবে আবেদন করব আমি সর্বশেষ বলে দিব। আমি সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা জয়পুরহাট এবং কি গাইবান্ধা পরীক্ষা দিবেন, আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। যারা সাজেশনটি নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তার ইমোতে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। দুই নম্বর কথা হচ্ছে, আপনারা কিভাবে আবেদন করবেন। যারা ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা ইমো নাম্বারে মেসেজ করে আবেদনটি কমপ্লিট করে নিতে পারবেন। আমরা আবেদন করে দিব ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে মেসেজ করে বলবেন যে ভাই আমি এই জেলাতে আবেদন করতে চাই, সাথে সাথে সকল পরামর্শ পেয়ে যাবেন। তাই আমি বলবো, অযথা গাড়ি ভাড়া না দিয়ে সময় নষ্ট না করে আপনি ঘরে বসে আবেদনটি করতে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন, আমি সর্বপ্রথম বলে রাখবো, গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয় সম্পর্কে বলবো। 101 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এবং কি আমার পেজে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে যে কোনো তথ্য সার্কুলার ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। দেখেন, আমি সর্বপ্রথম বলবো পরিসংখ্যানবিদ পদসংখ্যা 4, সেটা হচ্ছে গাইবান্ধায় নিয়োগ, 101 পদে সিভিল সার্জন কার্যালয়। তারপরে রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, যেটা পদসংখ্যা হচ্ছে 1। তারপরে রয়েছে স্টোর কিপার, পদসংখ্যা 5টি, 5টি পদে স্টোর কিপারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেটা পদসংখ্যা 2টি। তারপরে রয়েছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা 87টি, পদসংখ্যা 87টি স্বাস্থ্য সহকারী। আপনারা এসএসসি পাশ করলে কিন্তু আবেদনটি করতে পারবেন। স্বাস্থ্য সহকারীতে এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপরে রয়েছে ড্রাইভার, পদসংখ্যা 1, ড্রাইভার পদসংখ্যা 1, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। সর্বশেষ রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা 1। এই হচ্ছে গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয় 101 পদে নিয়োগ প্রকাশিত হয়েছে। অর্থাৎ গাইবান্ধা প্রার্থীরা শুধু আবেদন করতে পারবেন। গাইবান্ধা সিভিল সার্জন কার্যালয়ের যারা আছেন শুধু তারাই আবেদন করতে পারবেন। এখন বলবো জয়পুরহাট সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 54 পদে। সর্বপ্রথম রয়েছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা হচ্ছে 4, পরিসংখ্যানবিদ পদসংখ্যা হচ্ছে 4। তারপর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, পদসংখ্যা হচ্ছে 1টি।
তারপরে রয়েছে স্টোর কিপার পদসংখ্যা 5টি। তারপরে রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান পদসংখ্যা 1টি। তারপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা 2টি। তারপরে রয়েছে স্বাস্থ্য সহকারী পদসংখ্যা 38টি। স্বাস্থ্য সহকারী পদসংখ্যা 38টি, যেটা এইচএসসি পাশে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপরে রয়েছে ড্রাইভার পদসংখ্যা 1টি। তারপরে সর্বশেষ রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট পদসংখ্যা 2টি। আপনারা যারা জয়পুরহাট এবং কি গাইবান্ধা থেকে আবেদন করবেন অবশ্যই আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন এবং কি সুপার বুলেটিন সাজেশনটি নিতে আমাদের সাথে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করুন। ইনশাল্লাহ আমাদের পেজ এবং কি চ্যানেলে প্রতিনিয়ত এমন গুরুত্বপূর্ণ তথ্য আপলোড দেওয়া হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন এবং কি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে রিপ্লাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।